উৎসবের শুরুতে ডেঙ্গু নিয়ে সচেতনতা বার্তা নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতায় নেমে পড়লেন বাঁকুড়া জেলার জঙ্গলমহলের সারেঙ্গা ব্লকের পঞ্চপল্লী সর্বজনীন দুর্গা উৎসব কমিটির সদস্যরা। ওই দিন ওই পুজোর কমিটির মহিলা সদস্যদের উদ্যোগে এক এলাকার ডেঙ্গু সহ মশাবাহিত রোগ প্রতিরোধ করা নিয়ে সচেতনতা করা হয়। পাশাপাশি এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতায় হাত লাগান তারা। বিভিন্ন ঝোপঝাড় পরিষ্কার করা হয়, পাশাপাশি বাড়ির আশেপাশে নোংরা জমা জল পরিষ্কার করা হয়। ওই দিন সকাল থেকে ছোট্ট সারেঙ্গা এলাকায় চলে এই পরিচ্ছন্নতার অভিযান। উল্লেখ্য, স্বাস্থ্য দপ্তরের সূত্রে খবর, সাবিনা এলাকায় ইতিমধ্যেই ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন বেশ কয়েকজন। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। তবে উৎসবের মরশুমে যাতে ডেঙ্গুর প্রভাব বিস্তার করতে না পারে সেজন্য অভিযান বলে জানা গেছে পঞ্চপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। দেখুন এই চিত্র Tara Khabar বাঁকুড়াতে। প্রিয় রিপোর্ট, Tara Khabar Bankura.
পঞ্চপল্লী পূজা কমিটির পক্ষ থেকে আমরা একটা স্বচ্ছতা অভিযান করেছি। প্রতি বছরই আমাদের এই স্বচ্ছতার উপর খুব জোর দেওয়া হয়। আর পুজো মণ্ডপ আমরা সবসময় স্বতঃস্ফূর্তভাবে পরিচ্ছন্ন রাখি। এবছর সেটাকে আমরা আর একটু বাড়িয়েছি। আমরা প্রত্যেকেই উদ্যোগী হয়ে এই ডেঙ্গু সচেতনতা অভিযানটা শুরু করেছি এই জন্যেই, কারণ এলাকার কয়েকজন মানুষের শরীরের মধ্যে এর জীবাণুটা পাওয়া গিয়েছে। বিশেষ করে সে কারণেই পাড়ার মধ্যে বিশেষ করে যারা এ বিষয়ে খুব একটা সচেতন নন তাদেরকে সচেতন করার জন্য যে পরিচ্ছন্ন জমা জল রাখা যাবে না, মানে এতেই ডেঙ্গুর মশা তাদের ডিম পাড়ে, এই বিষয়টা বলা এবং বাড়ির আশপাশ পরিচ্ছন্ন রাখা, সেই জন্যই আমরা এই অভিযানটা শুরু করেছি।
কাদের?
পঞ্চপল্লী পূজা কমিটির পক্ষ থেকে প্রথমেই বলেছি আমরা প্রতি বছর এটা করে থাকি। বিশেষ করে আমরা পূজা মণ্ডপটা পরিষ্কার রাখি, কিন্তু এত বড় আকারে করা হয়নি। হ্যাঁ, সেই জন্য আমরা এবছর আর একটু বড় করে এটাকে শুরু করেছি।
আপনার
এইদিকে না, ওইদিকে, ওইদিকে ফোন দাদা, ওইদিকে। না না, ওইটা লয়, ব্যানারটা দিয়ে ওইটা আমি ইয়ে করে দিচ্ছি। ওইটা আগে আগে থটটা নিয়ে নাও। হ্যাঁ, ঠিক আছে।
এ চুন নাই ভাই, চুন নাই।
এই ছবি একটা তুলো।
দাঁড়াই যাও, এখানে দাঁড়াও।
এদিকে এদিকে ফেল, এদিকে ফেল, এদিকে ফেল, এদিকে ফেল।
একটু আস্তে আস্তে আগাবে এদিকে।